দুঃস্বপ্ন দেখছে, তারা নিজেরাই জনগণ কর্তৃক মাইনাস হয়ে যাবে। সেদিন বেশি দূর, খুব বেশি দিন এই কমান্ড ইকোনমি ফেল করেছে, কমান্ড পলিটিক্স ফেল করতে যাচ্ছে, কমান্ড জুডিশিয়ারি ফেল করতে যাচ্ছে, সব দিক থেকে চরম ব্যর্থতা নজির সৃষ্টি করে ইউনূস গণকে বিতাড়িত হতে সেদিন বেশি দূর।
দেশে কি খুব তাড়াতাড়ি নির্বাচন দেখেন? নির্বাচন কি হচ্ছে মনে হয়?
নির্বাচন এই দেশে কবে হবে কেউ জানে না। নির্বাচন একদিকে এনসিপি জামাত, তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পক্ষে, আবার বিএনপি এবছরই নির্বাচন। এখন
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
নির্বাচনের ভাগ্যে কি আছে কেউ জানে না। আওয়ামী লীগ যেই পার্টি 50% যাদের জনসমর্থন অটুট, সেই পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন কোনোদিনই
সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোনো নিবন্ধন নাই এখন বাংলাদেশে।
দেশের মানুষ নিষিদ্ধ পাবে না। দেশের মানুষের হৃদয়ে আওয়ামী লীগ জেগে আছে, জাগ্রত আছে। শেখ হাসিনার নেতৃত্বের যে স্মৃতি ক্ষমতায় থাকাকালীন, সেই শুভ স্মৃতি মানুষ ভোলে। আমাদের আমলেও কিছু যে আচরণগত ভুল ছিল না সেটা আমি বলবো না।
খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভুল ছিল।
তারপরও শেখ হাসিনা যতটুকু
তিনটা ইলেকশনে বাংলাদেশে নিউ জেনারেশন ভোট দিতে পারে নাই।
কেন দিতে পারে না?
অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না,
কেন হয়নি?
রাতের ভোটের অভিযোগ ছিল।
কারো কি নির্বাচনে আসতে বাধা ছিল? তুমি আসবে না নির্বাচনে, আপনি আসতে চান না, আমি কি জোর করে আনবো? নির্বাচনটা নির্বাচন কমিশন কন্ডাক্ট করেছে, এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না। এমপি যদি নির্বাচনে আসত, নির্বাচনের পরিবেশটা আরেক রকম। এখন একটা বড় দল যদি নির্বাচনে ইচ্ছে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না আসে, সেখানে আমাদের কি বলার?
আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনলাইনেই হচ্ছে। অনলাইনে সারা যে যেখানে আছেন নেতারা, তাদের সাথে জুম বৈঠকের মাধ্যমে আপনারা কোনো কর্মসূচি আরো সংগঠনটাকে বেগবান করার জন্য কোনো নতুন কর্মপন্থা চিন্তা করছেন?
এ ধরনের সময় যেভাবে রণকৌশল থাকে, আমরা সেভাবেই সংগঠিত হচ্ছি আমাদের নেত্রী শেখ হাসিনার নির্দেশে। একটা জঙ্গিবাদী উত্থান আমরা মোকাবিলা করছি। আমি স্পষ্টভাবে বলতে চাই, ৭১-এ আমরা বিজয়ী হয়েছিলাম, আজ সে বিজয় পরাজিত। আমাদের মুক্তিযুদ্ধ পরাজিত, আমাদের জয় বাংলা রণধ্বনি পরাজিত। আমরা বিজয়ী হয়েছিলাম, কিন্তু এখন মনে মনে ভাবি এই বিজয়কে আমরা কতটা সংহত করতে পেরেছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বারে বারে নেপোলিয়নের একটা কথা মনে পড়ে, we conquered but could not make use of victory. আমরা বিজয়ী হয়েছি কিন্তু বিজয়কে সংহত করতে পারি। এটাই ইতিহাসের স্বাভাবিক গতিধারা। একটা যুদ্ধের ডিফিটেড ফোর্সেস, এই ফোর্সেস একটা সময় বিজয়ী যারা, তারা বিজয়কে কনসলিডেট করতে যদি ব্যর্থ, তাহলে বিজিতরা, পরাজিতরা রিমার্চ করে। আমার কাছে বাংলাদেশের বাস্তবতা এরকম কিছু মনে হয়।
আপনি বলেছেন বিজয়কে আপনি সংহত করতে পারেন নাই। 15 বছর ক্ষমতায় ছিলেন, টানা 15 বছর। তো আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন সাধারণ সম্পাদক আপনি, এই টানা ক্ষমতা থাকা সত্ত্বেও, এত দাপটের সাথে ক্ষমতায় থাকা সত্ত্বেও কেন বিজয় সংহত করতে পারলেন না?
দৃশ্যত।